সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয় তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো। আমরা কোনোভাবেই ছাড় দিব না। আজকে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, এটা যদি বন্ধ না করা হয় পরবর্তী পদক্ষেপ হবে, আমরা এমন পদক্ষেপ নিব, অবশ্যই অবশ্যই যে পদক্ষেপ নিলে বন্ধ হয় ওই পদক্ষেপই নিব। দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ।
যারা হুজুর পার্টি, এরা বাড়ি বাড়ি গিয়ে লোকজনদেরকে বলে আসছে যে এইটাতে ইসলাম বিরোধী একটা ছবি, এটা তোমরা দেখতে যাইও না। তাই লোকজন কম হতো, দশ পনেরো জন লোক বা বিশ জন লোক হইতো। মূলত তাদের দৈনিক দশ হাজার টাকা ভাড়া ছাড়াও আরো খরচ আছে, যারা ভাড়ায় পোষাতে পারতেছে না। তো।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।